আবারও ডিজের তাণ্ডব এবং ডিজের তাণ্ডবের ফলে এবার কিন্তু মানুষ অসুস্থ নয়, এবার কিন্তু আক্রান্ত পুলিশকর্মী, একজন সাব-ইন্সপেক্টর সহ চার পুলিশকর্মী আক্রান্ত এবং তার ফলে গ্রেফতার নজন। গতকাল থেকে কিন্তু পিকনিক জারি রয়েছে এবং সেই পিকনিক করতেই বলাগড়ে যাচ্ছিলেন পান্ডুয়ার কিছু বাসিন্দা এবং সেখানেই যাওয়ার সময় ডিজে বাজিয়ে যান এবং সেখানে মিষ্টির দোকানে বচসা হয়। ফেরার সময় সেখানে পুলিশরা অপেক্ষা করছিলেন তাদের পাকড়াও করবে বলে এবং তারা যখন ফেরে তখন একটি ট্রাক্টরে বেশ কিছু মাইক সহ তাদেরকে পুলিশ আটক করলে তারা তখন আপত্তি জানায় এবং সেই ব্যবসায়ীদের সঙ্গে এবং পুলিশের সঙ্গে বচসা সৃষ্টি হয়। তারপর কিন্তু পুলিশের ওপর ইট বৃষ্টি চলে এবং পুলিশ সেখান থেকে কিন্তু পিছু হটতে বাধ্য হয়। তারপরে কিন্তু পুলিশ দুজনকে আটক করে এবং যাদের সেই ডিজে, যাদের মাইক, তাদেরকে কিন্তু পুলিশ আটক করে এবং এই মহিলা সহ মোট নজনকে পুলিশ আটক করে। আজকে তাদের আদালতে পেশ করা হয়।
কালকে রাত্রে কি হয়েছিল ঘটনাটা?
কালকে সন্ধ্যার সময় একদল পিকনিক করতে গিয়েছিল। আর পাশে আমরা দাদপুর থানা এলাকার আমরা গ্রাম থেকে একদল ছেলে তারা কোথাও পিকনিক করতে গিয়েছিল। পিকনিক থেকে ফেরার পথে দারবাসিনী বাজারে ঢুকে ওই মা লক্ষ্মী সুইটস যে দোকানটা আছে ওই দোকানের পাশ দিয়ে যখন ঘুরছিল বা তারা যখন যাচ্ছিল, গাড়িটা স্লো করে দিয়েছিল। দোকানদার তাদের বলে, হয় তোরা মাইকটা বন্ধ কর বাবা, যে তোরা মাইকটা আস্তে বাজিয়ে যা। কিন্তু তারা ওই নিয়ে তারা তাদের সঙ্গে একটা বিতর্কে জড়িয়ে পড়ে। তর্ক বিতর্ক হতে হতে তাদের কিছু ঠেলাঠেলি হয়। তারপরে মিষ্টির বয়েম উপরে দু একটা ছিল, দু একটা বয়েমও উল্টে পুল্টে ফেলে দেয়। তারপর পাশাপাশি দোকানদাররা সব ছুটে আসে। এইবার যেটা হয়, মারামারি, কিল ঘুষি, বিচার চাপড় সব দুজনের মধ্যে হয়, দুপক্ষের মধ্যে হয়েছে। তারপর তো যখন আমি খবর পাই, আমি যেহেতু ওই বাজারের সেক্রেটারি, আমি যখন খবর পাই আমি ঘটনাস্থলে ছুটে যাই। ছুটে গিয়ে যেতে যেতে তখন মোটামুটি থেমে যাই, ঝগড়াঝাটি থেমে যায়। তারপর আমার যেটা কর্তব্য, আমি পান্ডুয়া থানায় ফোন করি। থানা থেকে পুলিশ আসে। পুলিশ এসে জিনিসটাকে মিটমাট করার জন্য দুজনকে, ওরা যেভাবে ঝামেলা করছিল, ঝামেলা করতে করতে দুটো ছেলেকে আটকে রেখে বাকি তারা পালিয়ে যায়। সেই মুহূর্তে তারা গাড়ি জোর চালিয়ে চলে যায়। দুটো ছেলেকে আটকে রেখেছিল দোকানদাররা, সেই দুটো ছেলেকে পান্ডুয়া থানা পুলিশ এসে তুলে নিয়ে যায়। তারপর ওই গাড়ি গিয়ে শুনলাম পরে ওখানে গিয়ে আমড়ার মোড়েতেও নাকি তাদের মধ্যে ঝগড়াঝাটি হয়। তারপর দাদপুর থানা চলে আসে। বাকি ঘটনাটা দাদপুর থানায় হয়েছে, যারা যাই হোক আমরা জানি না। তাই এই পান্ডুয়া থানায় এসে ফোর্স এসে আমাদের এই দুটো ছেলেকে তুলে নিয়ে যায়।
প্রচণ্ড মানে
হ্যাঁ, এবং যে দুজনকে আটকাতে গেছিলো তাদেরকেও মারধর করেছে। আমাদের দোকানদার দু তিনজন খুব মারধর খেয়েছে। তাই এই ঘটনাটা হয়েছে।
আচ্ছা,
তারপর রাত্রিরে আমরা থানাতে যাই, থানাতে একটা লিখিত অভিযোগ করেছি। হ্যাঁ, এখন পর্যন্ত এই খবর হয়ে আছে।
আর প্রচণ্ড জোরে মাইক বাজাচ্ছিল।
হ্যাঁ, মাইকটা খুব জোরে বাজাচ্ছিল। আমাদের দোকানদারদের অপরাধ একটাই, যে মাইকটা তোরা এখানে দোকানের সামনে মাইকটা তোরা একটু কমা কিংবা মাইকটা একটু আস্তে বাজা, এইটাই বলেছে, এইটাই দোকানদারের অপরাধ।
আর মানে ওরা কতজন ছিল মোটামুটি?
ওরা ছিল প্রায় জোনা পনেরো তো বটেই।
কিসে ছিল ওরা?
একটা ট্রাক্টরে করে যাচ্ছিল।
আপনার নামটা?
আমার নাম সত্য ঘোষ, দ্বারবাসিনী ব্যবসায়ী সমিতি সেক্রেটারি।
দেখা গেল যে ওরা এখান থেকে গাড়িটা টেনে নিয়ে গেল ওইখানে, ওইখান থেকে নিয়ে গিয়ে এসে এই গালাগালি খিস্তি করে ওদের ওই মালগুলোকে ছিটিয়ে পিটিয়ে করে ফেলে দিয়ে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেল।
কতজন ছিল ওরা?
অনেক ছিল, প্রায় জুনা পনেরো আঠারো ছিল, প্রায় আঠারো কুড়ি জন ছিল।
আচ্ছা, কোথা থেকে ফিরছিল ওরা?
ওই এই এইখানে কোথাও সৃষ্টি করতে গেলো, আমরা মানে আমরাই বাড়ি সব আর কি, আমরা মোড়ের মাথায় বাড়ি সব।
হ্যাঁ। হ্যাঁ, তারপর?
তারপরে এবারে ওই নিয়ে হয়ে মার পিট এবারে মানে এ করে দিল, এই কমিটি ধরলো, সব ছেলেরা ছুটে এলো, দু চারজনকে ধরা হলো, বাদ বাকি ছুট মেরে দিল সব।
হুম। আচ্ছা, তো মানে এখানে মিষ্টির দোকানে কিছু করেছিল?
মিষ্টি দোকানে তো ওইগুলো সব ফেলে ফেলে দিয়েছিল সব, কাঁচটা ভেঙে দেয়নি বলে এটা ধরে ফেলেছিল, লোক অনেক ছিল, সব সরিয়ে সরিয়ে দিলে, নাহলে হয়তো কাঁচ ফাঁচ ভেঙে যেত।
আচ্ছা। হুম। এখানে আরও তো লোকের মনে ক্ষতি করেছিল।
ক্ষতি তো অনেক লোক করেছে, ওই হাবলিকে ঠেলে ফেলে দিয়েছে, কোন লাথি মেরে দিয়েছে, এরকম অনেক ঘটনাই ঘটেছে এখানটায় কালকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, হাবলিকে মেরেছে তো, হাবলি তো আবার এসে বললো, তখন মেজবাবু এসেছে, মেজবাবুর সামনে তো বললো কথাটা।
হুম।
জি, ওখানে গিয়ে মেরেছে, টোটোটা টোটোটা মেরেছে জামতলা ওখানে গিয়ে।
আপনার নাম? আপনার নামটা?
শেখ শামসের আলী।
শেখ শামসের আলী। আর ওরা কি সবাই মদ্যপ অবস্থায় ছিল?
হ্যাঁ, সব বেশিরভাগ মদ খেয়েছিল, নাহলে ওইভাবে লাফালাফি করবে কেন? একটা যাচ্ছে তাই অবস্থা কালকে।
পান্ডুয়া থেকে প্রীতম সাধুকা, AVN BANGLA.